নমস্কার, শুরু করছি আর একটা নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। সুইডেনে সামার এসে গেছে, আর তার যে মানে প্রতিচ্ছবি আপনারা খুব সুন্দরভাবে আশা করি বুঝতে পারছেন। আকাশ মেঘের ভেলা ভাসছে আর অসম্ভব সুন্দর সবুজ, যেন ঠিক যেরম ছবিতে আঁকা ল্যান্ডস্কেপ চোখের সামনে দেখতে পাচ্ছি। প্রকৃতির এই রূপটা না অসম্ভব সুন্দর। আমরা প্রত্যেকেই সামারের জন্য ওয়েট করি, কারণ এই সময়টা সুইডেনের এই তিনটে মাস, মোদ্দা কথায় দুটো মাস, তিনটে মাস আমরা বলছি, মানে বেস্ট টাইম। আজকেই আমরা এসেছি একটা কান্ট্রি সাইডে ফুলের বাগানে, যেখানে কিনা ফুল কেনাও যায়, দেখা যায়, আবার শুধু বিভিন্ন রকম জিনিস রয়েছে, পছন্দ বাগান সাজানোর জিনিস নিয়েও বাড়ি ফেরা যায়। এটা আপনার পছন্দ, আপনার ইচ্ছার ওপর পুরোটাই ধার্য। আর ঢোকার মুখেই ডান দিকে ছিল একটা গ্রিক খাবারের ছোট্ট একটা ভ্যান, আর তার সাথে একটা ছোট্ট মধুর দোকান, যেটা কিনা সুইডিশ, পিওর সুইডিশ হানি, সেটা বিক্রি করা হচ্ছে। তিন রকম ফ্লেভার রাখা ছিল। ঢোকার মুখেই ডান দিকে রাখা ছিল খুব সুন্দরভাবে বাগান সাজানোর জিনিস, অসম্ভব সুন্দর সুন্দর জিনিস, এবং অদ্ভুত লাগবে পুরনো দিনের যে মরচে পড়ে যাওয়া জিনিস, একটু এই যে কিরম মানে রং ওঠা জিনিস, সেগুলোর যে এত কদর হয় আগে জানতাম না, সে এক অদ্ভুত। আর এটা আমার দেখা সুইডেনের মানুষের বুদ্ধের প্রতি ভীষণ একটা আকর্ষণ। তো এই বাগানে কেউ বুদ্ধ সাজালে তো সেরকম অনেক রকমের অনেক ধরনের বুদ্ধ মূর্তিও সেখানে আমরা দেখেছি। আর তার সাথে ফুলের সমাহার অপূর্ব, মানে অপূর্ব বললেও কম হবে, মানে অভূতপূর্ব, মানে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। আমি যখনই কোনো ফুলের বাগানে আসি সব থেকে বেশি মনে হয় মায়ের কথা, কারণ আমার মায়ের ফুলের গাছের প্রতি একটা অদ্ভুত আকর্ষণ, বিভিন্ন রকম ফুল সে লাগায় এবং ইয়ে করে। আর শুভম তো আছেই, বাড়ি ভর্তি ফুল। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন শুভম পাগল ওর ফুল গাছগুলোর জন্য এবং ভীষণ ভীষণ ভালোবাসে। অনেকটা জায়গা নিয়ে মানে এই বাগানটা অনেকটা, এরা মানে গোড বলা হয় এখানে, আর আমরা বাগান বলি, যেটা নার্সারি। অনেক সময় ম্যাগনোলিয়া ফুল দেখতে পেলাম, আমি আগে কখনো দেখিনি, প্রথম দেখলাম, কি সুন্দর রংটা। আর আরেকটা সুন্দর জিনিস, গাছে পিচ হয়ে রয়েছে, মানে কি সুন্দর, মানে এগুলো খায় না, বাড়িতে মানুষ লাগায়, সাজায়, সাজিয়ে রাখার জন্য। এরকম লেবু গাছ অনেক কিছু দেখা যায়।
খুব সুন্দর। এই জায়গাটা এত সুন্দর। এই এই যে পাতাটা দেখছেন না, পাতাটার রংটাই ওটা ছিল। এখানে এখন স্ট্রবেরির সময় আসছে, মিডসামার খুব সামনেই। প্রচুর স্ট্রবেরি গাছ ছিল, প্রচুর ধরনের। আর স্ট্রবেরিগুলো এখনও লাল হয়নি, মানে সবে ফুটছে, হচ্ছে, তৈরি হচ্ছে। আর এদিকে ছিল ব্লুবের, মানে ব্লুবেরিজের গাছ। আগেও আমরা দেখেছি ব্লুবেরিজের গাছ, কিন্তু এখনও পাকেনি, সব মানে সবে মানে হবে, আর কিছুদিনের মধ্যেই কালার এসে যাবে সব কিছু। তো এই দুদিকে বিভিন্ন রকম বেরিজের গাছ ছিল, অনেক রকম অনেক রকম। আর সেগুলো আমরা খুব সুন্দর দেখছি, বেশ ভালো লাগছে। এত কিছু একসাথে, মানে একটা সাইড পুরো ফুলের, মানে ঢুকেই দুটো দিক ছিল পুরো ফুলের, এবং তারপরেই সব ফলের এ বিভিন্ন রকম ফ্রুটসের ইয়ে রয়েছে। বাগানটা খুব সুন্দর, কত মানুষ এসছে, কত দূর দূর থেকে আসে এইসব দেখতে। আমরা আজকে এসেছি জেঠু আর জেঠিমার সাথে। আমাদের এই ভার্মল্যান্ডে মুভ করার পর থেকেই জেঠু জেঠিমা খুব সুন্দর সুন্দর সুইডিশ জিনিসপত্র দেখায় এবং যেগুলো ভীষণ ইউনিক। জেনারেলি আমরা ওগুলোর অনেকেই খোঁজ রাখেন না, অনেকেই দেখেন না, কিন্তু জেঠু জেঠিমা বলে আমাদের চোখে যেগুলো ভালো লাগে, আমরা যেগুলো ভালোবাসি, তোমাদের সেই সব জিনিসগুলো দেখাবো। এবং ওনারাই আমাদের নিয়ে আসেন বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস দেখাতে। এবং সত্যি লাস্ট ইয়ার সামারে যে কটা জায়গায় গেছি, মানে ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে। এবং তারপরে আমাদের তো একটা ভালোই লাগে, এবং আমি ভিডিও করেছি, আপনারা যারা দেখেননি তারা দেখতে পারেন। এই আকাশটা দেখার পর না জাস্ট মনে হচ্ছিল ওই কথাটা, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই লুকোচুরির খেলা, আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা রে ভাই লুকোচুরির খেলা। আমি না এক এক সময় আটকে রাখতে পারি না, প্রকৃতি এত সুন্দর, মনে হয় এই গান গাই ওই গান গাই। যাই হোক, বেরিয়ে এসে দেখছি একটা খুব সুন্দর একটা বাগেরই রয়েছে, মানে ব্রেড সেকশন, যেখানে হোমমেড জিনিসপত্র, হ্যান্ডমেড অ্যান্ড হোমমেড, তো সেগুলো এনারা সেল করছেন, পছন্দ করে নিতেই পারেন এবং তার আগে টেস্ট করতে পারেন। তারপরে ঢুকলাম আমরা একটা ফুলের রাজ্যে, মানে অসম্ভব সুন্দর, কত যে রঙের আর কি সুন্দর সুন্দর গন্ধ। আমি যদি গন্ধটা আপনাদের দিতে পারতাম না, ওই মানে জানি না, সে আমরা তখন গল্প করছিলাম যখন ভিডিও করছি, জেঠিমা বলছে এত উন্নত হচ্ছে, হয়তো আস্তে আস্তে এআই টিআই দিয়ে এক এক সময় এমন একটা দিন আসবে যখন হয়তো এই মানে এত সুন্দর গন্ধটাও আমরা মানুষকে মানুষ মানে ঘ্রাণ করতে পারবে, নিতে পারবে। মানে অপূর্ব সুন্দর ছিল, অপূর্ব সুন্দর। মানে এটা প্রাণেরও শান্তি, মনেরও শান্তি, মাথারও শান্তি, সব কিছু। আর এত সুন্দর সুন্দর পিটুনিয়ার রং, অপূর্ব, ভীষণ আনন্দ লাগছিল। আমরা এখানে যাচ্ছি। আর ধিতাংয়ের সব থেকে মজার বিষয়, Dhitang প্রথম শুয়োপোকা দেখেছে। এর আগে তার শুয়োপোকার সাথে সাক্ষাৎ হয়নি। তিনি শুয়োপোকা দেখেছেন এবং ভীষণ এক্সাইটেড ছিলেন। তারপর আমরা বললাম যে এটা থেকে প্রজাপতি হয়, তো শোনার পর খুব খুশি। তারপর মানে নজর কাড়ল এই ব্ল্যাক পিটুনিয়াটা, পুরো ব্ল্যাক, অপূর্ব না? কি বলুন, আপনাদের কেমন লাগছে? আশা করি ভালোই লাগলো। আর একটা মৌমাছি মানে পরাগ নিচ্ছে এখান থেকে, পরাগ সংগ্রহ করছে। কি অদ্ভুত প্রকৃতির সাথে মানে নেচারের কি অদ্ভুত একটা লেনদেন না, সব কিছুর মধ্যে ভীষণ ভালো লাগছিল। যাই হোক, আপনাদের কেমন লাগলো আমাদের ভ্লগটা? ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটাকে। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমাদের পেজটাকে ফলো করে দিন, আমাদের সাপোর্ট করুন, আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই যে সামনে এখানটা, এটা একটা বড় অকশন হল। এই হলটায় খুব মানে বড় একটা অকশনের জায়গা, যে এই যে রেড কালারের এই বিল্ডিংটা, রেড ব্ল্যাকে। তো এখানে অকশন হয় বিভিন্ন রকম। আমরা যদিও গামেলওয়ালাতে দেখেছি অকশন, সুইডিশ অকশন, এই একটা অন্যরকম মজার লাগছিল, খুব মজা লেগেছিল। আপনারা যারা আমাদের পুরনো ভিডিও দেখেননি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, অবশ্যই দেখতে পারেন। খুব শিগগিরই আসছি আরেকটা নতুন ভ্লগ নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।